সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলা তদন্ত
শুনানির জন্য কারাগার থেকে আদালতে হাজির করা হয় মির্জা ফখরুলকে।
শেখ হাসিনার বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিচারিক প্রক্রিয়ায়। এই আয়োজন সম্পন্ন করে আমরা মাঠ থেকে যাব।
সম্মানিত দর্শক মণ্ডলী, সমাজের বহুল আলোচিত দুজন ব্যক্তি ছিলেন সেই সাগর আর রুনি। যে সাগর রুনি হত্যার রহস্য এখনো পর্যন্ত প্রকাশ পায়নি। দীর্ঘদিন যাবৎ তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে, এমনকি তাদের বিরুদ্ধে তাদের পক্ষে অনেক কথা হয়েছে, কিন্তু তারা সুস্থ বিচার আজও পর্যন্ত পায়নি। ইতিমধ্যে ধরা পড়েছে কে বা কারা জড়িত সেই সাগর রুনি হত্যাকাণ্ডে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। দীর্ঘ এত বছর পর হঠাৎ করে সেই মামলার তদন্ত করে সেই আসামিদেরকে ইতিমধ্যে ধরতে সক্ষম হয়েছে। কে কোন পক্ষের সে আসামি, বিএনপি নাকি আওয়ামী লীগ, বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলা তদন্তে কাজ শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত টাস্ক ফোর্স। আগামী চার এপ্রিলের এপ্রিলের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার সময় বেঁধে দেওয়া হয়েছে টাস্ক ফোর্সকে। নতুন করে টাস্ক ফোর্স দায়িত্ব নেয় বিচার নিয়ে আশার সঞ্চার হয়েছে স্বজনদের মধ্যে। এই মামলা নিয়ে বিগত সরকার গড়িমসি করেছে বলে অভিযোগ করছেন বাদীর আইনজীবী। সাগর রুনি হত্যাকাণ্ডের তেরোতম বার্ষিকীতে এই মামলার সবশেষ অবস্থা জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান।
সংখ্যাটা হতে পারত দশ, পনেরো কিংবা আসছে জুলাইয়ে উনিশ, কিন্তু বাবা মায়ের সঙ্গে সম্পর্কটা কেবলই স্মৃতি হয়ে গেল মাত্র পাঁচ বছর বয়সেই। মা বাবার সঙ্গে শেষ জন্মদিনের ছবিগুলোর দিকে তাকিয়ে সে কথাই কি ভাবছেন সদ্য আঠারো পেরোনো মেঘ? স্মৃতিগুলো আবছা হোক, কিন্তু বিচারের তাজা স্মৃতি নিয়ে চলতে চান বাকিটা পথ।
আসলে তো আগে তো কখনো কাজ করতে দেখিনি ওদের, তো এখন কাজ করতে দেখতেছি, একটু তো হচ্ছে আশাবাদী আমরা। তো দেখা যাক, রেজাল্ট না আসলে তো কিছু করার নেই, বাট মানে কিছু করার নেই বলতে হচ্ছে আগের বার সেমই থাকি গেল সব।
এগারোই ফেব্রুয়ারি দু হাজার বারো দিনের আলো ফুটল এক নৃশংসতার খবর নিয়ে। পরিচিত মুখ সাগর সারোয়ার ও মেহেরুন রুনি খুন হয়েছেন নিজ বাসায়। থানা পুলিশ ডিবি ঘুরে তদন্ত যায় র্যাবের কাছে। মাঝে তেরো বছরে কিছু আলামত ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো ছাড়া বলার মতো কোনো অগ্রগতি নেই এ হত্যা মামলায়। এ সময়ে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় পেছালো অন্তত একশো চোদ্দ বার, যেটিও নিকট অতীতে বিরল।
আগস্টে পট পরিবর্তনের পর উচ্চ আদালতের নির্দেশে পিবিআই এর অতিরিক্ত আইজিপিকে প্রধান করে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্স গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গেল চার নভেম্বর তদন্তভার গ্রহণের পর থেকে এ পর্যন্ত বাষট্টি জনের সাক্ষ্য নিয়েছে টাস্কফোর্স। এ মামলায় গ্রেফতার আট জনের মধ্যে দুজন আছেন জামিনে। এ নিয়ে অবশ্য আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি হননি টাস্কফোর্স সদস্যরা। তবে বিচারের ফিকে হওয়া আশায় নতুন করে আলোর রেখা দেখছেন স্বজনরা।
যেহেতু ওই সরকারের সময় ঘটনাটা ঘটেছে এবং তারা ইচ্ছাকৃতভাবে মামলাটা নষ্ট করেছে, হ্যাঁ, তো তাদের সম্পৃক্ততা থাকার তো সম্পূর্ণই সুযোগ এখানে আমরা মনে করি যে তাদের সম্পৃক্ততা রয়েছে। তো নতুন সরকার বা পরবর্তী কোনো সরকার, তাদের তো আর এটার সাথে কোনো লেনদেন নেই। তো আমরা আশা করি যে এটার বিচার হবে।
আর কত রাত জাগবো, আর কত রাত জেগে জেগে আমি আমার এটাই করব। আমি আশাবাদী যে এনারা বের করতে পারবে, যদি সদিচ্ছা থাকে, যদি সদিচ্ছা থাকে তাহলে ওনাদের কাছে কিছু না এটা।
এ মামলায় বিগত আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে আলামত নষ্ট ও বিচার কাজ বিলম্বিত করেছে বলেও মনে করেন বাদীর আইনজীবী।
দশ বারো বছরে যেটি হয়নি, এটির পিছনে মূল কারণ ছিল ঊর্ধ্বতন মহল এটি করতে চায়নি এবং ইনফ্লুয়েন্স করেই মূলত এই ধরনের এই অবস্থার সৃষ্টি করা হয়েছে। এখন যেহেতু ইনফ্লুয়েন্স নাই, সরকারের পক্ষ থেকে স্বাধীনভাবে দেখা হচ্ছে, সিনসিয়ারলি দেখা হচ্ছে, আশা করা যায় নতুন কিছু বের হবে। শুধু একটাই চ্যালেঞ্জিং, সময়টা পার হয়ে গেছে প্রায় বারো বছর।
চাঞ্চল্যকর এই মামলায় বিচার কাজের আর দীর্ঘ সূত্রীরা দেখতে চান না স্বজনরা। প্রায় তেরো বছর আগে এই উচ্চ আদালতের নির্দেশে চাঞ্চল্যকর সাগর-রুনি হত্যা মামলার তদন্তভার দেওয়া হয়েছিল র্যাবকে। তেরো বছরে জল গড়িয়েছে অনেক ঘাটে, কিন্তু তদন্ত আর আলোর মুখ দেখেনি। তাই তো তেরো বছর পরে মামলাটি আবারও এসেছে উচ্চ আদালতে। উচ্চ আদালতের নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত টাস্কফোর্স গ্রহণ করেছে এর তদন্তভার। এখন দেখার বিষয়, এই টাস্কফোর্স কতটুকু অগ্রগতির খবর দিতে পারে মানুষকে, আর তা জানতে অপেক্ষা করতে হবে এই বছরের এপ্রিলের প্রথম সপ্তাহ নাগাদ।
রাজধানীর রমনা ও পল্টন থানার নাশকতার পৃথক নয় মামলায় গ্রেফতার দেখানো হলো বিএনপি মহাসচিব Mirza fokhrul ইসলাম আলমগীরকে। তবে আগামীকাল তার জামিন শুনানির দিন ধার্য করা হয়েছে। দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সুলতান সোহাগ উদ্দিনের আদালত এই আদেশ দেন।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
গত বছরের আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় মামলা হয়েছে বেশ কয়েকটি। এসব মামলায় গ্রেফতার হয়ে কারাগারে আছেন বিএনপি মহাসচিব সহ দলটির অনেক নেতাকর্মী। এর মধ্যে রমনা ও পল্টন থানার নয়টি মামলা বিচারাধীন ঢাকার সিএমএম কোর্টে। তাই মঙ্গলবার জামিন শুনানির জন্য কারাগার থেকে আদালতে হাজির করা হয় মির্জা ফখরুলকে।
দুপুর একটার দিকে শুরু হয় শুনানি, কিন্তু ওই মামলাগুলোতে মির্জা ফখরুলকে হুকুমের আসামি করার আবেদন জানায় পুলিশ। শুনানি শেষে তা মঞ্জুর করেন আদালত। একই সাথে জামিন শুনানির জন্য বুধবার ধার্য করা হয়। বিএনপি মহাসচিবের গ্রেফতারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আবারও দাবি করলেন তার আইনজীবীরা।
গণতন্ত্রকে কবর রচনা করার জন্য এই মামলাগুলি দিয়েছে। এই মামলাগুলিতে আমরা ইতিপূর্বে জামিনের আবেদন করেছিলাম। বিজ্ঞ সিএম আদালত বলেছে এটা গ্রহণযোগ্য নয়। পরে আমরা বিজ্ঞ হাইকোর্টে গিয়েছি এবং আপিল বিভাগ বলেছেন জামিন শুনানি করার জন্য।
তবে রাষ্ট্রপক্ষ বলছে, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই বিএনপির মহাসচিবকে গ্রেফতার করা হয়েছে।
অপরাধমূলক কর্মকাণ্ড হয়েছে, এই অপরাধমূলক কর্মকাণ্ডে ওনার উস্কানিদাতা ছিলেন উনি এবং সেজন্যই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই কারণে ওনার বিচার হচ্ছে।
শেখ হাসিনার বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিচারিক প্রক্রিয়ায়। এই আয়োজন সম্পন্ন করে আমরা মাঠ থেকে যাব। এই জুলাই অভ্যুত্থানে নারীদের যে স্পেশাল অংশগ্রহণ, যে বিশেষ তাদের ক্ষমতার প্রদর্শন, সেটা আপনারা দেখেছেন এবং সকলে সেটা মেনশন করেছেন। আমরা সেটা ভুলে যেতে পারি না। আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে নারীদের যে অংশগ্রহণ, সেটাকে নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি কাজ করেছে। শুধুমাত্র নামে মাত্র নয়, ব্যানারের সামনে শুধু প্রদর্শন করার জন্য নয়, নারীদেরকে সিদ্ধান্ত গ্রহণের টেবিলে বসিয়েছে এই নাগরিক কমিটি। এবং সামনে যে নতুন রাজনৈতিক দল আসবে, সেখানে নারীদেরকে নেতৃত্ব স্থানীয় জায়গায় এবং সিদ্ধান্ত গ্রহণের টেবিলে আমরা দেখতে পাবো। এবং সেই সাথে এখানে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখানে বিএনপি সহ যত রাজনৈতিক দল আছে তারা যেভাবে খেলার টেবিল ঘুরিয়ে দিতে যাচ্ছে নির্বাচনের দিকে, আমরা বলতে চাই এই সমাবেশ থেকে এবং সকল সমাবেশ থেকে আমরা দেখেছি বারংবার দাবি উঠেছে বিচারের এবং সংস্কারের। আমরা দেখেছি কিছু অপশক্তি বিচার এবং সংস্কারের মুখোমুখি দাঁড় করাতে চায় নির্বাচনকে। আমরা বলেছি নির্বাচনের বিপক্ষে আমরা নই। আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলেছি, কিন্তু সে বিষয়ে কারো কোনো বক্তব্য পাই নাই। আমরা বলেছি গণপরিষদ নির্বাচন একমাত্র যৌক্তিক নির্বাচন এই বাংলাদেশে, কারণ তিন আগস্ট এবং পাঁচ আগস্ট বাংলাদেশের মানুষ জানিয়ে দিয়েছিল সংবিধান বাতিল, এই সংবিধান আর কার্যকর নয়। যেখানে আমরা বলেছি এই সমাবেশের মধ্য দিয়ে যে বাংলাদেশের নারীদের উপরে কি নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, এখানে যতজন পুরুষ এখানে গুম হয়েছেন, যতজন পুরুষ এখানে নির্যাতনের শিকার হয়েছেন, তার বাড়ির যত নারীরা আছেন, তার মায়েরা আছেন, তার বোনেরা আছেন, যার স্ত্রীরা আছেন, তার মায়েরা আছেন, সকলে যে আহাজারি করেছেন, এই আহাজারিকে রাজনৈতিক রূপ পরিগ্রহ করেছে এই জুলাই অভ্যুত্থানে। আহাজারিকে আমরা রাজনৈতিক রূপ দিয়েছি, এই নারীরা রাজনৈতিক রূপ দিয়েছে।
শুধুমাত্র আহাজারি করার জন্য নারীরা এখানে বসেনি, শুধুমাত্র কান্না দেওয়ার জন্য এখানে আমরা বসিনি। আমরা আমাদের কান্নাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য একটি রাজনৈতিক দলে অংশগ্রহণ করতে চাচ্ছি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দোষারোপ করেছিলেন ওই সময়, যদিও মামলার তদন্ত করা হলেও সেই তারা মূল আসামি গ্রেপ্তার হয়নি, এমনকি তাদেরকে কোনো খুঁজে পাওয়া যায়নি। ইতিমধ্যে খুঁজে পাওয়া গেলেও সেই সময় থেকে কিন্তু সন্দেহ করেছিলেন আওয়ামী লীগের কোনো কাজ হবে, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাজ হবে। যেহেতু ষোলো বছরের শাসনামলে গুম, খুন, হত্যার মাস্টার মাইন্ড ছিল সে আওয়ামী লীগ, এমনকি শেখ হাসিনার সাথে জড়িত কিছু এমপি, মন্ত্রী, এমনকি সেনা, এমনকি র্যাব কর্মকর্তা। এই জন্যই কিন্তু অধিকাংশ মানুষ সন্দেহ করেছিলেন আওয়ামী লীগের কাজ এই হবে। ইতিমধ্যে প্রকাশ পেয়েছে বিস্তারিত তথ্যগুলো আপনারা ভিডিওতে দেখেছেন সাগর রুনিকে কে হত্যা করেছে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।